মুখরোচকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মুখরোচক, আপনাদের ভালোবাসার ৭৫ বছর।
বিয়ে সারলেন ছোট পর্দার জনপ্রিয় মুখ স্বীকৃতি। সম্ভবত চলতি বছর সেপ্টেম্বরেই মনের মানুষ রাহুলের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেত্রী। শহরের বাইরেই চুপিসারে বিয়ের পিঁড়িতে বসলেন স্বীকৃতি। বলিউড কায়দায় রং মিলান্তি সাদা পোশাকেই বিয়ের দিন ধরা দিয়েছিলেন স্বীকৃতি ও রাহুল। অবাঙালি মতে বিয়ে করেন তারা। বিয়ে থেকে রিসেপশন, স্বামী রাহুলের সঙ্গে দারুণ সাজে ধরা দিয়েছেন স্বীকৃতি। আলোর কোলে ধারাবাহিক শেষের পরই সাময়িক বিরতি নিয়েছিলেন অভিনেত্রী। সেই ফাঁকেই শুরু করলেন জীবনের নতুন ইনিংস।